প্রথম প্রশ্ন, কোন কোন স্বপ্ন আল্লাহর বন্ধু হওয়ার আলামত? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে তরমুজ খেতে দেখলে কি হয়? তরমুজ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে খরগোশ দেখলে কি হয়, কি ব্যাখ্যা হবে? চতুর্থ প্রশ্ন, স্বপ্নে খেজুর খেতে দেখলে কি হয়? খেজুর স্বপ্নে দেখার ব্যাখ্যা জানাবেন। পঞ্চম প্রশ্ন, রাতের বেলা পেছন থেকে কেউ ডাকলে কি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে খেজুর খেতে দেখলে কি হয়? খেজুর স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে ভালোবেসে মহব্বত করে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য স্বপ্ন এবং সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো প্রথমেই আলোচনা করতে যাচ্ছি স্বপ্নে খেজুর খেতে দেখা বা স্বপ্নে খেজুর দেখার ব্যাখ্যা সম্পর্কে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খেজুর দেখে বা খেজুর খেতে দেখে, খেজুর ক্রয় করতে দেখে, খেজুর পেতে দেখে, যে কোনো ভাবে স্বপ্নে খেজুর দেখার সাধারণ একটি ব্যাখ্যা হলো এটি সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন এবং তার মনের আশা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিশেষভাবে খেজুর খেতে দেখে যে সে খেজুর খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ তো দিবেন, সাথে সাথে তার জ্ঞান বাড়িয়ে দিবেন, সে ইলম লাভ করবে, কোরআন হাদিসের জ্ঞান সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর এই ব্যক্তি যদি কোনো ব্যবসায়ী হয়, অর্থাৎ কোনো ব্যবসায়ী যদি খেজুর খেতে দেখে, বুঝতে হবে তার ব্যবসায় লাভবান হতে পারবে, আল্লাহ তাআলা তাকে ব্যবসায় লাভবান করে দিবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কেউ খেজুর খাচ্ছে, এই স্বপ্নের একটা ব্যাখ্যা কোনো কোনো ব্যাখ্যাকারী বলেছেন যে এর ব্যাখ্যা হবে যে সে সন্তানের মিরাজ পাবে, অর্থাৎ তার সন্তান, কোনো সন্তান মারা যাবে, সেই সন্তান যেই সম্পদ রেখে যাবে সেই সম্পদ বাপে পাবে, এমন একটা সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গাছে প্রচুর পরিমাণে খেজুর ধরেছে, গাছে খেজুর অনেক দেখলো, তাহলে বুঝতে হবে যে সে কোনো বড় ক্ষমতাধর ব্যক্তির কাজে নিয়োজিত হবে, হয়তো সরকারের কাজে নিয়োজিত হতে পারে অথবা বড় কোনো ক্ষমতাধর ব্যক্তি, নেতা তাকে কাজে রাখতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে তার ঘরে ঘরে অনেক খেজুর আছে, অথবা তার ঘরের মধ্যে অনেক তাজা তাজা খেজুর অথবা গাছ থেকে পেড়ে এনে খেজুর রেখেছে, ঘরের ভিতরে খেজুর, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ইমানের স্বাদ উপভোগ করতে পারবে, দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তাকে কেউ খেজুর দিচ্ছে, বা খেজুর সে পাচ্ছে, কারো থেকে খেজুর ক্রয় করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, হালাল সম্পদ লাভ করবে ইনশাআল্লাহ। আর যদি কেউ পাকা এবং তাজা খেজুর খেতে দেখে বা খেজুর দেখে, এই স্বপ্নের আরেকটি ব্যাখ্যা হলো যে সে হালাল সম্পদ লাভ করবে এবং সুসন্তান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রাতের বেলা পেছন থেকে কেউ ডাকলে কি হয়? দেখুন, রাতের বেলা পেছন থেকে কেউ ডাকলে এটা দুটি দিক হতে পারে। একটি হলো কোনো মানুষই আপনাকে ডেকেছে এবং সে হয়তো আপনার প্রয়োজনে ডেকেছে অথবা আপনার পরিচিত কেউ। তো অনেকে মনে করে যে রাতে অথবা যে কোনো সময় পেছন থেকে ডাকলে তাহলে সেই ডাকে সাড়া দিতে নেই, এতে ক্ষতি হবে, অমঙ্গল হবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা। যদি আপনাকে কেউ প্রয়োজনে রাতে দিনে যে কোনো সময় যদি ডাকে, আপনি যদি নিশ্চিত হন এটা মানুষ এবং আপনাকে আপনার পরিচিত কেউ ডাকছে, তো এটা নিশ্চিত হলে আপনি অবশ্যই তার ডাকে সাড়া দিতে পারেন, পিছনে ঘুরতেও পারেন, এতে কোনো সমস্যা নেই, এতে কোনো অমঙ্গলের বিষয়, ক্ষতির বিষয় নেই। হ্যাঁ, যদি রাতের বেলা অনেক সময় বদজিন, খারাপ জিনের প্রভাব অথবা কখনো কখনো খারাপ জিন এই সমস্ত দুষ্ট কর্ম করে থাকে মানুষকে ভয় দেখানোর জন্য, এমন যদি হয় তো সেক্ষেত্রে প্রথমত কথা হলো আপনি রাতে যখন বাইরে বের হবেন তখন আয়াতুল কুরসি পড়ে, তিন কুলের আমল করে, দোয়া দরুদ পড়ে তারপরে বাহিরে বের হবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসির আমল, তিন কুলের আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই সমস্ত খারাপই থেকে হেফাজত করেন। আর যদি আপনি নিশ্চিত হন যে আপনাকে কোনো বদজিন অথবা খারাপ জিন ডাকছে, এই বিষয়টি আপনি বুঝতে পারলে তো ডাকে সাড়া দেওয়ার দরকার নেই। আপনি বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবেন। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে খরগোশ দেখলে কি হয়, কি ব্যাখ্যা হবে? দেখুন, স্বপ্নে খরগোশ দেখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে খরগোশ দেখার সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খরগোশ ধরতে দেখে অথবা খরগোশ ক্রয় করতে দেখে, কেউ তাকে খরগোশ দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে হয়তো পাপিষ্ঠ স্ত্রীর সাথে তার বিবাহ হবে। যেই মহিলার সাথে তার বিয়ে হবে বা বিয়ে হতে পারে সেটা পাপিষ্ঠ স্ত্রী হবে। আর কোনো মহিলা এই স্বপ্ন দেখলে পাপিষ্ঠ পুরুষের সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খরগোশের গোশত খাচ্ছে অথবা খরগোশ খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে স্ত্রীর পক্ষ থেকে বা জীবনসঙ্গীর পক্ষ থেকে সে কোনো দামি জিনিস লাভ করবে এবং তার সম্পদের মাধ্যমে সে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে খরগোশ দেখলে সাধারণ অবস্থায় একটি ব্যাখ্যা হলো সে বুদ্ধিমতী স্ত্রী লাভ করবে। যদি খরগোশকে উত্তম এবং সুন্দর দেখে এবং খুবই ঠান্ডা এবং শান্তশিষ্ট যদি এই ধরনের খরগোশ দেখে তাহলে বুঝতে হবে সে বুদ্ধিমতী স্ত্রী লাভ করার আলামত। আর স্বপ্নে যদি কেউ খরগোশ মরে যেতে দেখে অথবা খরগোশকে মেরে ফেলতে দেখে তাহলে বুঝতে হবে স্ত্রীর মৃত্যু হতে পারে অথবা সন্তানের কারণে তার কোনো বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে তরমুজ খেতে দেখলে কি হয়? তরমুজ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে তরমুজ দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আমরা তাবিরুর রুইয়া কিতাবে দেখি হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ তরমুজ দেখে তাহলে এটি সুস্থতা লাভের আলামত এবং মুনাফা লাভের আলামত, অর্থাৎ সে অর্থ সম্পদ লাভ করবে এবং তার রোগ শোক থেকে থাকলে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার সামনে অনেক তরমুজ আছে, তরমুজের স্তূপ, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের আলামত, দুঃখ কষ্টে গ্রেফতার হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৌসুমে তরমুজ দেখে, অর্থাৎ যখন তরমুজের সিজন তখন যদি কেউ স্বপ্নে তরমুজ দেখে, বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে এবং তার বিবাহ শীঘ্রই হয়ে যাবে এবং জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ, সুসংবাদের বিষয়। আর হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে তরমুজ দেখা, তরমুজ খেতে দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। প্রথমত, সে কোনো অসুস্থ হয়ে যেতে পারে, বিশেষভাবে তরমুজ যদি নষ্ট, পচা, এই ধরনের স্বপ্ন দেখলে অসুস্থ হওয়ার আলামত। আর যদি কোনো ব্যক্তি অনেক তরমুজ খেতে দেখে তাহলে বুঝতে হবে সে মুনাফা লাভ করবে, সম্পদ লাভ করবে। এবং তরমুজ খেতে দেখার আরেকটি ব্যাখ্যা হলো বিবাহ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো যে তার জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন কোন স্বপ্ন আল্লাহর বন্ধু হওয়ার লক্ষণ? দেখুন, পূর্বেই বলেছি যে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে অনেক সময় সুসংবাদের বার্তা দিয়ে থাকেন, খুশির বার্তা দিয়ে থাকেন। তো কখনো কখনো আল্লাহ এমন কিছু স্বপ্ন দেখান যেগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলার বন্ধু আপনি, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খতনা করতে দেখে, মুসলমানি করতে দেখে, তাহলে এই স্বপ্নটি আপনার জন্য বড় সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন, আপনাকে হেদায়েতের পথ দান করবেন, দ্বীনের উপর অটল অবিচল থাকার তৌফিক দিবেন, নবীজির আদর্শের উপর চলার তৌফিক দিবেন, আপনি দ্বীন ইসলাম এবং নবীজির সুন্নতের উপর আমল করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ খতনা করার সময় রক্ত বের হতে দেখে, তাহলে এই স্বপ্নটি আপনার জন্য বড় সুসংবাদের বিষয় যে আপনি যতই কষ্ট হোক, যত বিপদ আপদ হোক, আপনি দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকতে পারবেন, সুন্নতের উপর, নবীজির আদর্শের উপর আপনি দৃঢ় থাকতে পারবেন এবং সকল গুনাহ থেকে তওবা করবেন, সব খারাপ পথ থেকে ফিরে আসবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খতনা করার সময় সে সেই দিকে দেখছে, অর্থাৎ কেউ তার খতনা করে দিচ্ছে আর সে সেদিকে তাকিয়ে আছে, এমন স্বপ্ন দেখলে অবশ্য সতর্কবার্তা, তার জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, বিপদ আপদ আসতে পারে। আর হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে খতনা করতে দেখার, মুসলমানি করতে দেখার মোট 5টি ব্যাখ্যা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন, আপনি আল্লাহর বন্ধু। আরেকটি ব্যাখ্যা হলো যে আপনি সুন্নাত এবং নবীজির আদর্শের উপর চলতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ভালো ভালো কাজ করতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি সন্তান লাভ করবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ।